আমাদের গোটা ফারাক্কার বিভিন্ন প্রান্তে গরমে যে নাজেহাল পরিস্থিতি কারেন্ট নিয়ে, তার একটা স্থায়ী সমাধানের রাস্তা হচ্ছে যে 2018 সালে আমাদের নতুন একটা পাওয়ার স্টেশন স্যাংশন হয়ে আছে, টাকা আলুট হয়ে আছে, 3 বিঘা জায়গা লাগবে। সেই জায়গার সংকটের জন্য আজ অবধি আমরা কাজ শুরু করতে পারিনি নতুন পাওয়ার স্টেশনের। সে প্রসেস চলছে। আমরা বলতেছিলাম যে শীতকাল পেয়েছেন, এই শীতকালের মধ্যে আপনি এমন কিছু করুন, প্রক্রিয়া চালান, যাতে করে আমাদের মহেশপুর, মহাদেবনগর, অর্জুনপুর, গোটা ফারাক্কায় নয়নসুখ থেকে শুরু করে ফিডার ক্যানেলের ওপারটা অনেকটা ভালো হয়েছে, আরও ভালো করতে হবে। নতুন পাওয়ার সাব স্টেশন না হওয়া পর্যন্ত আপনার যাতে করে আগামী গরমটা ভালো হয়, ভালোভাবে কাটে, মানুষ শান্তিতে থাকতে পারে, তার জন্য আগাম আপনি সতর্ক হয়ে যান, কাজ করুন। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে সাব স্টেশনের জন্য যে আমাদের জায়গা দরকার 3 বিঘা, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের সচিব, কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে চিঠি চাপাটি যা যা সরকারি প্রসেস রয়েছে ব্যারেজের জমি অধিগ্রহণের জন্য সব কিছু প্রসেস করা হয়েছে। এখানকার আমাদের বিধায়ক, এমপি সবাই চেষ্টা করেছেন, জিএম সাহেবের সদস্য হয়তো ঠিক আছে, উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু কেন্দ্রের সরকার কেন জানি না এটি 1 একর মাত্র জমির জন্য ফারাক্কার প্রায় 5 লাখ লোককে অসুবিধায় ফেলে রেখেছে। আমরা বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর কাছে খুব তাড়াতাড়ি, আমাদের এমপি খলিলুর রহমান সাহেব আছেন এবং যারা আমাদেরও যে এমপি দক্ষিণ মালদার এমপি ইফিয়া খান চৌধুরী আছেন, ওনাদের কাছে যোগাযোগ করব, যাতে করে এমপির কাছ থেকে, কেন্দ্রীয় মন্ত্রণালয়ের কাছ থেকে এই জমির পারমিশনটা আদায় করে নিয়ে আসতে পারি। কারণ আমরা যাই করি না কেন, নতুন পাওয়ার সাব স্টেশনটা যতক্ষণ না হবে আমাদের এলাকার ফারাক্কার পূর্ণাঙ্গ কারেন্টের ব্যবস্থা সুন্দর হবে না। এটা করার জন্য যা যা করণীয় আমরা সবটাই করব, এলাকার মানুষকে নিয়ে আর বসে থাকা যাবে না, করব। আর যদি না দেয়, কেন্দ্রীয় সরকার যদি মনে করে যে কিছুই করব না, রাজ্য সরকারের ম্যাটার, ফারাক্কার গরিব মানুষ কষ্ট পাবে গরমে, তাহলে ফারাক্কার জিএম সাহেবকে অনির্দিষ্টকালের জন্য ঘিরে রেখে দেবো, হাজার হাজার লোক এনে ঘিরে রেখে দেবো। আমাদের বিশ্বাস এবং আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় সরকার এই অনুমতিটা প্রদান করবেন, মানুষের অসুবিধার কথা ভেবে, মানুষের স্বার্থে। আর যদি কেন্দ্রীয় সরকার এই গড়িমসি করে, টালবাহানা করে, তাহলে পরে খুব ভুল করবেন, কারণ এখানকার মানুষ খুব ক্ষুব্ধ হয়ে গেছে। রাজ্য সরকার 2018 সালে স্যাংশন করেছেন, তারপরে যদি এই কাজটা আমরা না করতে পারি এলাকার মানুষের সাথে, তাহলে আমরা এটা আপোষ করতে পারি না, আমরা লড়াই করব। এবং আমি আপনাদের মাধ্যমে সকল যারা যারা যে যে পার্টি করছেন, কারো কংগ্রেস ভালো লাগছে, কারো তৃণমূল ভালো লাগছে, কারো সিপিএম ভালো লাগছে, কারো বিজেপি ভালো লাগছে, যে যা পার্টি করেন, আপনারা ভাই ফারাক্কার স্বার্থে যার যতটুকু যোগাযোগ আছে এই কারেন্টের পাওয়ার সাব স্টেশনটা যাতে তাড়াতাড়ি 2-4 মাসের মধ্যে কাজটা আমরা অনুমতিটা 2-3 মাসের মধ্যে পেয়ে যাই এবং কাজ চালু করতে পারি, এটার জন্য আপনারা নিজের নিজের হ্যান্ড থেকে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল যারা আছেন, যারা বিজেপি করছেন, বিজেপির তো সরকার রয়েছে কেন্দ্রে, আপনারাও একটু যোগাযোগ করে ভাই ফারাক্কার স্বার্থে এই কাজটা করুন। এটা আমি সকলের কাছে এটাও অনুরোধ করলাম। আর সবশেষে একটা কথা বলবো, মানুষের শক্তির চেয়ে কারো শক্তি বড় নয়। যদি সব রকম গণতান্ত্রিক পদ্ধতিকে বুড়ো আঙুল দেখায়, তাহলে পরে আমরা জিএম সাহেবকে ঘিরে রেখে দেবো অনির্দিষ্টকালের জন্য। ধন্যবাদ। সাব স্টেশন করতে হবে।
এই গেল দা, আপনাদেরই এটা বললো রক্ত, এটা আপনাদেরই।
আমরা
তোমার।
আমি আমরা দেখি যে কোনো চেম্বারে হবে কিনা।
এদিকে তাকান।
চেহারাটা মুখটা তো সুন্দর, সবাই পছন্দ করে, আপনি হেসে পটিয়ে গেছে।
70,000 5,000 মধ্যে কীভাবে চালাবো?
হয়ে গেছে।
পাঠাচ্ছি।